ভারতের মুক্তি সংগ্রামের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা, স্বাধীন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের আজ একশো পঞ্চাশতম শুভ আবির্ভাব দিবস বা জন্মদিবস। অর্থাৎ আজ থেকে একশো পঞ্চাশ বছর পূর্বে আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে একত্রিশে অক্টোবর আজকের দিনেই জন্মগ্রহণ করেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। তার দৃঢ় নেতৃত্ব, প্রশাসনিক দক্ষতা এবং ঐক্য স্থাপনের প্রচেষ্টার জন্যে ভারতবর্ষের ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। সর্দার বল্লভভাই প্যাটেলকে বিস্মৃতির অতলে তলিয়ে দেওয়ার এক পুরো এক নোংরা চক্রান্তে চক্রিত হয়েছিল কংগ্রেস। যখন ভারতবর্ষ স্বাধীনতা লাভ করলো, তখন ভারতবর্ষের কে প্রধানমন্ত্রিত্ব আসন গ্রহণ করবে এটাই হয়েছিল ভারতবর্ষের প্রধান বিষয়। ব্রিটিশ গভর্নমেন্ট চেয়েছিল ভারতবর্ষের প্রধান যে কংগ্রেস, সেই কংগ্রেসের যিনি সভাপতি হবে তাকেই ভারতবর্ষের নেতৃত্ব ভার গ্রহণ করতে হবে। ভারতবর্ষের যে পনেরোটি প্রদেশ ছিল, সেই প্রদেশে কংগ্রেসের ভোটদানের ব্যবস্থা গ্রহণ করা হলো। পনেরোটি রাজ্যের মধ্যে কংগ্রেসের তেরোটিতে মত প্রদান করেছে বা ভোট গ্রহণ করেছেন সর্দার বল্লভভাই প্যাটেলকে, আর দুটিতে নিরপেক্ষ ভূমিকা পালন করেছে। দুজন প্রতিদ্বন্দ্বী প্রধান হয়েছিলেন, একজন সর্দার বল্লভভাই প্যাটেল এবং আর একজন জওহরলাল নেহেরু। প্যাটেল সর্দার বল্লভভাই প্যাটেলের পক্ষে আমরা তেরোটি ভোট প্রদানের আমরা ইতিহাস দেখতে পারি। সেই সময় কংগ্রেস বা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেই ভোট প্রদান করা হয়েছিল। নেহেরু অর্থাৎ জওহরলাল নেহেরুর পক্ষে একটি ভোটও ছিল না, দুটি ভোট নিরপেক্ষ হয়েছিল। তৎসত্ত্বেও শুধুমাত্র মহাত্মা গান্ধীর জন্যে জওহরলাল নেহেরুকেই মন্ত্রিত্ব অর্থাৎ প্রধানমন্ত্রিত্বের আসনে বসানো হলো। এইটি গণতন্ত্রের এক নির্লজ্জ রূপ সেই সময় কংগ্রেস দেখিয়েছে আমাদের এই ভারতবর্ষের মুখে। স্বাধীনতাকালীনই গণতন্ত্রকে হত্যা করেছে কংগ্রেস। সর্দার বল্লভভাই প্যাটেলের জন্ম হয় একটি কৃষক পরিবারে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অধ্যাবসায়ী। বাল্যকালে তার গ্রাম অর্থাৎ গুজরাটেই একটি প্রাথমিক শিক্ষালয়ে উচ্চতর শিক্ষা গ্রহণ করে ইংরাজি ও আইনি পড়ার জন্যে তিনি বিদেশে অর্থাৎ ইংল্যান্ডে পাড়ি দেন। ইংল্যান্ড থেকে ব্যারিস্টারি পাশ করে তিনি ফিরে আসেন গুজরাটের আহমেদাবাদে। সেখানে তিনি আইনি চর্চা শুরু করেন এবং খুব অল্প সময়ের মধ্যেই তিনি বিশেষ আইনজ্ঞ হিসেবে পরিচিতিও লাভ করেন। আহমেদাবাদে প্রতিষ্ঠিত আইনজীবী থাকাকালীনই তিনি মহাত্মা গান্ধীর অনুপ্রেরণায় অনুপ্রেরিত হন এবং তিনি স্বাধীনতাকামী যুদ্ধে অবতীর্ণ হন।
উনিশশো আঠেরো সালে তিনি খোদা সত্যাগ্রহ আন্দোলনে যোগ দেন এবং উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনে প্রধান নেতৃত্বের ভূমিকা অর্জন করে। তার নেতৃত্বের জন্যই সেই সময় ব্রিটিশ সরকার পিছু হাঁটতে বাধ্য হয়। এই সফল নেতৃত্ব দানের জন্যে তাকে সর্দার হিসেবে ভূষিত করা হয়, অর্থাৎ সর্দার তিনি সফল নেতা হিসেবে বিবেচিত হতে থাকলেন তখন থেকেই। দেশ স্বাধীনতা লাভের পর ব্রিটিশরা ভারতবর্ষকে দুটি ভাগে ভাগ করে দেয়, পাকিস্তান এবং আরেকটি আমাদের এই ভারতবর্ষ। এই সময় স্বাধীনতা লাভের পর ভারতবর্ষে পাঁচশো ছাপ্পান্নটি পৃথক রাজ্য অবস্থিত ছিল। সর্দার বল্লভভাই প্যাটেলের প্রচেষ্টায় এই পাঁচশো ছাপ্পান্নটি পৃথক রাজ্য ভারতবর্ষের সাথে সংযুক্তকরণ করা হল। তিনি বল প্রয়োগ এবং কূটনীতি দুটিরই প্রয়োগ করে এই সকল রাজ্যগুলোকে, ভিন্ন রাজ্যগুলোকে ভারতবর্ষের সাথে একত্রিত বন্ধনে আবদ্ধ করলেন। হায়দ্রাবাদ, জুনাগড়, কাশ্মীর প্রভৃতি রাজ্যকে ভারতবর্ষের সাথে সংযুক্ত করার প্রধানতম ভূমিকাই পালন করলেন সর্দার বল্লভভাই প্যাটেল। সেই কারণেই তো তাকে ঐক্যের স্থপতি বলা হয়। ভারতবর্ষের যে ঐক্য স্থাপন, তার প্রচেষ্টা সদা গ্রহণ করেছেন সর্দার বল্লভভাই প্যাটেল। অথচ সর্দার বল্লভভাই প্যাটেলকে বিস্মৃতির অতলে তলিয়ে দেওয়ার এক পুরো এক নোংরা চক্রান্তে চক্রিত হয়েছিল কংগ্রেস। স্বাধীনতাকালীনই গণতন্ত্রকে হত্যা করেছিল যে কংগ্রেস, তারই আজ প্রামাণ্য ইতিহাসের দলিল যেন আমরা দেখতে পাই। সেই কারণেই তো পনেরোটায় প্রাদেশিক ভোটের মধ্যে তেরোটি ভোট প্রদানে বল্লভভাই প্যাটেল জয়লাভ করলেও তাকে প্রধানমন্ত্রীত্বের আসন গ্রহণ করতে দিলেন না মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী তার প্রিয় শিষ্য জওহরলাল নেহরুকে প্রধানমন্ত্রীর আসনে অলঙ্কৃত করলেন, কারণ মহাত্মা গান্ধী জানেন যে বল্লভভাই প্যাটেলকে যদি মন্ত্রিত্ব অর্থাৎ প্রধানমন্ত্রিত্ব আসনে বসানো হয় তাহলে ভারতবর্ষের এক অন্য রূপরেখা তৈরি হবে। সেই কারণেই তো মহাত্মা গান্ধী চান না ভারতবর্ষে ভারত পৃথিবীর মধ্যে অনন্য রাষ্ট্র হয়ে পরিগণিত হোক। সেই কারণেই মহাত্মা গান্ধী সেই সময় জওহরলাল নেহরুকে, তার প্রিয়তম পোষ্য শিষ্য জওহরলাল নেহরুকেই প্রধানমন্ত্রীর আসনে অলঙ্কৃত করলেন। এর থেকে লজ্জার দুঃখের আর কি আছে এই আমাদের ভারতবাসীদের কাছে? স্বাধীনতাকালেই গণতন্ত্রকে হরণ করেছিল, গণতন্ত্রকে হত্যা করেছিল যে কংগ্রেস, আজকে তারই আমরা চিত্র আজকে এই বর্তমানকালে আমরা দেখতে পাই। শুধু তাই নয়, সর্দার বল্লভভাই প্যাটেল মৃত হয়ে যাওয়ার পর, অর্থাৎ তিনি তিনি উনিশশো পঞ্চাশ সালে মারা যাওয়ার পর তারপর থেকে কিন্তু বল্লভভাই প্যাটেলের সম্মানে স্মৃতি রক্ষার্থে বা বল্লভভাই প্যাটেলের আদর্শ কর্মপথকে, তার যে ঐক্যের দৃষ্টি, সেই ঐক্যকে নতুন করে তুলে ধরার কোনো প্রচেষ্টাই করেনি কংগ্রেস সরকার। সেই কারণেই আজকে বিস্মৃতির অতলে তলিয়ে গেছিলেন বল্লভভাই প্যাটেল, আবার নতুন করে সর্দার বল্লভভাই প্যাটেলের মতাদর্শ, তার নীতিকে তুলে ধরার প্রচেষ্টা করেছে ভারতীয় জনতা পার্টি। সেই কারণেই তো আমরা দেখতে পাচ্ছি যে সর্দার বল্লভভাই প্যাটেলের সুউচ্চ মূর্তি স্থাপন হয়েছে ভারতবর্ষের মাটিতে। শুধু তাই নয়, আজকে সার্ধ শতবর্ষ বল্লভভাই প্যাটেলের পালিত হচ্ছে কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। সর্দার বল্লভভাই প্যাটেলের মত এবং পথকে তুলে ধরা হচ্ছে। যে সময় সর্দার বল্লভভাই প্যাটেল ভেবেছিলেন ভারতবর্ষের মধ্যে ঐক্য স্থাপন করার এবং ঐক্যই হবে ভারতবর্ষের মূল শক্তি, সেই শক্তিকে আবার নতুন করে তুলে ধরছেন নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী। তাই সার্ধ শতবর্ষে চতুর্দিকে নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে বল্লভভাই প্যাটেলের মত, পথ এবং আদর্শকে তুলে ধরার প্রচেষ্টা করছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ সরকার। সেই কারণেই আজকে ভারতবাসী হিসেবে আমরা গর্বিত যে এমন এক সরকারকে পেয়েছি যারা সেই হারিয়ে যাওয়া ইতিহাসকে নতুন করে আবার যুব সমাজ, ছাত্র সমাজ সবার সামনে তুলে ধরছে, যাতে আগামী দিনে ভারতবর্ষ সেই মনীষী মহামানবদের আদর্শ কর্মপথকে পাথেয় করে বিশ্বের দরবারে শ্রেষ্ঠত্বর আসন লাভ করে।